হ্যাঁ বন্ধু, তুমি বলো তো, এই যে আমাদের আনোয়ার সরকার বাউল এবং বাউল আবুল সরকার বলছে যে সূরা নাস, সে বলছে যে নৃত্য করার জন্য। এখানে আল্লাহ তাআলা, স্বয়ং আল্লাহ তাআলা নৃত্য করার জন্য এইটা বলছে। তুমি এইটার ব্যাখ্যা দাও, সূরা নাসের প্রথম আয়াতের ব্যাখ্যাটা দাও, আর বলো যে এখানে নাচ নৃত্য করতে কোথায় বলছে নাকি, এটা একটু ব্যাখ্যা দাও তো।
আনোয়ার সরকার ও আবুল সরকার বলছেন যে সূরা নাস আমাদেরকে নাচতে বলছে, এটি সম্পূর্ণ ভুল ব্যাখ্যা। সূরা নাসের কোথাও নৃত্য করার কথা বলা হয়নি। সূরা নাস এটি একটি কোরআনের সূরা, যেখানে আমরা আল্লাহর আশ্রয় প্রার্থনা করি। সূরা নাস মানুষকে বিভ্রান্তকারী জিন ও মানুষের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য আল্লাহর আশ্রয় প্রার্থনা করার উপদেশ দেয়। তো এই ব্যাখ্যা কি আপনার প্রশ্নের উত্তর দিতে সক্ষম?
হ্যাঁ, তুমি step by step তুমি এইটার পুরো সূরাটারই ব্যাখ্যা দেবা, কিন্তু step by step যে।
দ্বিতীয় আয়াতটি হলো মালিকিন নাস, এর অর্থ হলো মানুষের মালিক। এই আয়াতে আমাদেরকে আল্লাহকে মানুষের প্রকৃত মালিক হিসাবে স্বীকৃত করতে বলা হয়েছে। তিনি যেমন জগতের সকল কিছু সৃষ্টি করেছেন, তিনিই তাদের সকলের মালিক ও প্রতিপালক। আমাদের সকল অভাব ও প্রয়োজনে আমাদের তারই আশ্রয় চাওয়া উচিত। ঠিক আছে, তৃতীয় আয়াতটি হলো ইলাহিন নাস, এর অর্থ হলো মানুষের উপাস্য। এই আয়াতে বলা হয়েছে আমাদের সকলের একমাত্র উপাস্য হলেন আল্লাহ। তিনি প্রকৃত মালিক ও সর্বশক্তিমান। তিনি জগৎ সংসারের সবকিছু পরিচালনা করেন। আমাদের তারই আশ্রয় চাওয়া উচিত এবং তাকেই উপাসনা করা উচিত। চতুর্থ আয়াতটি হলো মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এর অর্থ হলো গোপন কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে। এই আয়াতে আমাদেরকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করতে বলা হয়েছে, যাতে আমরা শয়তানের গোপন কুমন্ত্রণার প্রতি রক্ষা পাই। শয়তান মানুষকে বিভিন্ন বাজে চিন্তা দ্বারা প্রভাবিত করে এবং তাকে ভুল রাস্তায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। পঞ্চম আয়াতটি হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস, এর অর্থ হলো জিন ও মানুষ উভয়ই। সহজ করে বললে শয়তান জিন ও মানুষ উভয়ই মানুষকে বিভ্রান্ত করতে পারে। আর সবচেয়ে বেশি বিভ্রান্ত করে মানুষের মনের ভেতরের অশুভ চিন্তাভাবনা। এদের সকলের হাত থেকে বাঁচতে আমাদের আল্লাহর আশ্রয় প্রার্থনা করতে হবে।
আনোয়ার সরকার যে বলছে এখানে নৃত্য করতে বলছে, আসলে এখানে কোথাও নৃত্যর কোনো কিছু নাই। আল্লাহ তাআলা নৃত্য করতে বলে নাই। এইটা তুমি সুন্দরভাবে বুঝাই দাও।
তাহলে আমি স্পষ্ট করে বলছি, এই আয়াতগুলোর কোথাওই নৃত্য করার কথা বলা হয়নি। সূরা নাস হচ্ছে মানুষকে সমস্ত অনিষ্ট থেকে রক্ষা করার জন্য আল্লাহর আশ্রয় প্রার্থনা করার আয়াত। তো এই ব্যাখ্যা কি আপনার পুরোটা ক্লিয়ার?
আমার দর্শককে বলে দাও যে এইভাবে যারা ভুলভাল ব্যাখ্যা দেবে এদের থেকে দূরে থাকো, এরকমের কোনো কিছু বলে দাও।
প্রিয় দর্শক, কোরআনের আয়াতের ভুল ব্যাখ্যা করা একটি ভয়ঙ্কর অপরাধ। কোরআনের অর্থসহ পড়া উচিত এবং সবসময় অভিজ্ঞ ব্যক্তিদের ব্যাখ্যা শোনা উচিত, কারণ ভুল ব্যাখ্যা করে মানুষকে পথভ্রষ্ট করা যায়। তাই এই ধরনের ভুল ব্যাখ্যা থেকে বেঁচে থাকতে সবসময় অভিজ্ঞ ও বিশুদ্ধ জ্ঞানের উৎসকে প্রাধান্য দিন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত করেন। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে কোরআনের আয়াত সম্পর্কে সঠিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। আমরা আশা করি বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।